সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, এমপি মন্ত্রীরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। আওয়ামী লীগের এমপিরা সব বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। সম্ভাবনার দেশে আমার হতে পারে সবকিছু, ইসলাম সে তো উন্নত রবে, কখনো হবে না নিচু। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, আমি মানুষকে রাজত্ব দেই এবং ধন সম্পদ আমি আল্লাহ তাআলা যা কিছু দেই, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটা মানুষদেরকে পরীক্ষা করার জন্য দেই। কাজেই ক্ষমতা আপনি পেয়েছেন, এই ক্ষমতার আপনি অপব্যবহার করতে পারেন না। আজকে আপনি ধনী আছেন, এমন একটা রোগ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, ডাক্তার বলেছে নারীতা বাড়িতে চিকিৎসা হবে না, শেরপুর যেতে হবে। শেরপুর চলে গেছেন, শেরপুর থেকে আপনাকে ফিরিয়ে দিয়েছে, ময়মনসিংহ যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার যাবতীয় ধন সম্পদগুলো তুমি বেচে দিয়েছো, ঢাকা থেকে তোমাকে ফিরিয়ে দিয়েছে, তোমার জায়গা হইবে মাদ্রাজ যেতে হবে। ধন সম্পদ যা আছে সব বেচছো, মাদ্রাজ যাইয়া চিকিৎসা হয়েছে, এরপরও তোমার ভালো চিকিৎসা হয় নাই, এরপর তোমার মরণ চলে আসবে কিনা বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ এই জায়গায় বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ মরণ এবং জীবন সৃষ্টি করেছেন শুধুমাত্র একটার কারণেই, যে পৃথিবীতে সবচাইতে কোন ব্যক্তির আমলটা সবচাইতে ভালো। সুবহানাল্লাহ বলেন। আমল কার ভালো? মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে লেখেন, কোন একদিন ইসলাম রাষ্ট্রের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের বাড়িতে রাত্রে বেড়াইতে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে বেড়াইতে গেলেন, ওমর ফারুকের বাড়িতে বেড়াইতে গেলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে বেড়াইতে গেলেন। সকালবেলা মসজিদে নববীতে সবাই এসে ফজরের নামাজ পড়ার পরে আল্লাহর নবী ঘোষণা দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা একটু সবাই বসবা, তোমাদের সাথে কথা আছে। মুফাসসিরিনে কেরাম তাফসীরের মধ্যে লেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হেসে দিয়ে আবু বকরের সিদ্দিকের দিকে মুস্কি হেসে দিয়ে বললেন, আবু বকর, আমি রাতের বেলায় তোমার বাড়িতে গিয়েছিলাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন, হুজুর আপনি আমার বাড়িতে গেছেন অথচ আপনি আমাকে ডাক দেন নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার মুখের দিকে তাকালেন, মুস্কি হেসে দিয়ে বললেন, ও গো ওমর, আমি রাত্রে তোমার বাড়িতেও বেড়াইতে গেছিলাম, কিন্তু তোমারে ডাক দেই নাই। তারা পেরাশানি পড়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, হুজুর আপনি কেন গিয়েছিলেন, কোন কারণে গিয়েছিলেন? আল্লাহর নবী বলেন, ইয়া আবু বকর, উমর, আমি দেখতে গিয়েছিলাম শত কষ্টের নামাজ, আমার নামাজটা যে কষ্ট করে পেয়েছি, কোরআনটা পেয়েছি, এটা কষ্টের মাধ্যমে, রক্তের মাধ্যমে অনেক সংগ্রাম করার কারণে আল্লাহ তাআলা আমাদের উপর নামাজটা ফরজ করেছেন। দৈনিক 5 ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নর এবং নারীদের জন্য আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই নামাজটা তোমরা কি পড়ো কিনা, তোমরা কি রাতের বেলা ইবাদত বন্দেগী করো কিনা, আমি আল্লাহর নবী সেটাকে রাত্রে দেখার জন্য আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাকে কি দেখলেন, আমি কি করতেছিলাম? আল্লাহর নবী বলেন, আমি দেখলাম তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়তেছো আর মনে মনে তেলাওয়াত করতেছো, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ বলেন। মনে মনে তেলাওয়াত করতেছো, কেন তুমি মনে মনে তেলাওয়াত করতেছো? আবু বকর সিদ্দিক বিশাল বড় একটা সুযোগ পেয়েছে। আজকে আমি আল্লাহ রাসূলকে অনেকগুলো ফজিলত জানিয়ে দিব। এক নাম্বার ফজিলত হলো, আমি কেন আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করলাম? কারণ আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে যে কোনো ব্যক্তির ইবাদতের মধ্যে যদি অহংকার থাকে, অহমিকা থাকে, ওই ইবাদত বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আবু বকর সিদ্দিক এক নম্বর ফজিলত বললেন, আমি যে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতেছি, জোরে জোরে যদি কোরআন তেলাওয়াত করি আমার মনের ভিতরে অহংকার আসতে পারে, আমার দিলের ভিতরে অহমিকা আসতে পারে। আপনি তো বলেছেন ওয়াল আজমাতু ইজারি, অহংকার আল্লাহর গায়ের চাদর। নাউজুবিল্লাহ বলেন। দুই নম্বর ফজিলত হচ্ছে, আমি যে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতেছি আর ফজিলত হচ্ছে আমার মনে কোনো অহংকার থাকবে না। জোরে বললেও যিনি শুনেন, আস্তে বললেও যিনি শুনেন, ওই মালিক আমার দিকে খেয়াল রাখতেছেন, ওই মালিককে জানানোর জন্য আমি তেলাওয়াত করতেছি, জোরে বলা কোনো উদ্দেশ্য নয়। সুবহানাল্লাহ বলেন। এখন ওমরে ফারুকের পালা। আবু বকর সিদ্দিক কয়টা, 4 থেকে 5টা ফজিলত বলছে আস্তে কোরআন তেলাওয়াত করার। আল্লাহর নবী বলেন, ওমর, আমি যখন তোমার বাড়িতে গেলাম, যাওয়ার পর দেখি তুমি জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছ। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। সুবহানাল্লাহ বলেন। জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, আবু বকর সিদ্দিক মাত্র চারটা ফজিলতের কথা বলেছে, আমি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা নয়, কমপক্ষে 10টা ফজিলত বলে আমার আল্লাহর নবীকে আমি খুশি করে দিব। সুবহানাল্লাহ বলেন। কিসের প্রতিযোগিতা বলেন তো? আমলের প্রতিযোগিতা। তো এই যে সূরার মধ্যে বলছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখবেন আমল, পৃথিবীর মধ্যে কে কার চাইতে বেশি আমল করতে পারে। আমলের প্রতিযোগিতা, টাকার প্রতিযোগিতা না, ধন সম্পদের প্রতিযোগিতা না, কে কার চাইতে ধন সম্পদ বাড়াইলো এর প্রতিযোগিতা না। কিসের প্রতিযোগিতা বলেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা 1 নম্বর ফজিলত বললেন যে যারা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, এর 1 নম্বর ফজিলত হলো আমার কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে যারা আমার পার্শ্ববর্তী, যারা আমার প্রতিবেশী আছে, আমার আত্মীয় স্বজন যারা আছে, ওরা ঘুম থেকে টের পেয়ে যাবে। আর যখন তারা শুনবে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন থেকে আয়াত তেলাওয়াত করতেছেন, শোনার পরে তারা ধারণা করবে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়তেছে, কাজেই আমরাও বসে থাকতে পারি না, আমরাও তাহাজ্জুদের নামাজ পড়ি। এই জোরে জোরে কোরআন তেলাওয়াত করলে যতটুকু সওয়াব আল্লাহ তাআলা দিবেন ওমরের আমলনামায়, আর তার কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে যারা আবার তাহাজ্জুদের নামাজের মধ্যে যারা লিপিবদ্ধ হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সদকায়ে জারিয়া হিসেবে ওই ব্যক্তির কোরআন তেলাওয়াত শুনে শুনে ইবাদত করার কারণে ওই ব্যক্তির আমলনামার ভিতরে সওয়াব শুধু পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন। কথা বুঝতে পারছেন? 2 নম্বর ফজিলত হলো যারা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, যারা জোরে জোরে কোরআন তেলাওয়াত করে দেখবেন যদি ইবাদতের মধ্যে কোনো ঘুম এসে যায়, ঘুমের মধ্যে যদি আপনি বিভোর হয়ে যান, আপনি জোরে জোরে কোরআন তেলাওয়াত করবেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, কত সুন্দর মিল, সুবহানাল্লাহ বলেন। ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা। আল্লাহর নবী বলেন, সূরা মুলক যারা তেলাওয়াত করবে, 1 নম্বর ফজিলত হলো কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি এই কোরআনের সূরা মুলকটা পাখি রূপ ধারণ করে বান্দাকে সব কিছু জবাব দিয়ে দিবে। আর ফেরেশতা বলবে, তোমরা কারা? তখন ওই সবুজ বর্ণের পাখিগুলো বলবে, আমরা আর কেউ নয়, আমরা হচ্ছি যারা দুনিয়ার মধ্যে ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে, জোহরের পরে সূরা আর রহমান তেলাওয়াত করেছে, আসরের পরে সূরা জুমার তেলাওয়াত করেছে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে, এশার পরে যে সূরাটা বলছি সূরাতুল মুলক। এই মুলুক যারা তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই পাখিগুলো বলবে আমরাই হলাম সূরা মুলক। আল্লাহ তাআলা আমাদের কুদরতি ইশারা দিয়ে আমাদেরকে পাখি রূপ বানায়া ওই বান্দার যাবতীয় সব কিছু প্রশ্নের জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা পাঠাই দিয়েছে। লাভ না ক্ষতি? এরপরে যদি কোনো ব্যক্তির সন্তান বিকলাঙ্গ হয়, সন্তান তো বাবার কথা শুনতেই চায় না, মায়ের কথা শুনতে চায় না, অথচ মা বাবা হচ্ছে আল্লাহর বিরাট বড় নেয়ামত। হুমা জান্নাতুকা হুমা নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত এবং তোমার জন্য জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। অন্য সূরা, সূরা বনী ইসরাঈলের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর পরে, আল্লাহ তাআলার দাসত্বের পরে যেই ইবাদত বন্দেগী তোমরা করবা সেটা হচ্ছে তোমার মা এবং বাবার সাথে তোমরা সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। ঠিক কিনা বলেন? মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মকবুল হজের সওয়াব মেলে, কবুল হজের সওয়াব মেলে, মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এতই দাম বাড়ায়া দিলেন, আল্লাহর ইবাদত বন্দেগীর পরে আর কোনো কিছুই নাই। এই ইবাদত বন্দেগীর পরে যদি কোনো ইবাদত থাকে, তোমাদের মা এবং বাবার তাজিম করে সম্মান করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তোমরা হাসিল করো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমলের প্রতিযোগিতা করতে হবে। দুনিয়ার মধ্যে কোনো এমপি বলেন, মন্ত্রী বলেন, ব্যারিস্টার বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, মাওলানা বলেন, হুজুর বলেন, সব কিছু বলেন, সব কিছু, সব কিছু ফেল, সব কিছু ফেল, সব কিছু ফেল। যদি তোমার দুঃখিনী মা এবং বাবাকে কোনোদিন উহু বলে শব্দ করার জন্য কোনো ব্যবস্থা করো, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তাদের উভয়জনের মধ্যে থেকে যদি একজন বার্ধক্যে পৌঁছে যায়, বুড়া অবস্থায় পৌঁছে যায়, ওয়াকুল্লাহুমা কারীমা, এরপরও তোমরা তোমার মা বাবার সাথে সুন্দর আচরণ করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি কালেমা পড়ে মুসলমান হলেন, তার বাবা কিন্তু মুসলমান হন নাই, তিনি একজন কাফের ছিলেন, নাম ছিল কুহাফা। নাম কি? কুহাফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যাওয়ার পরে আবু বকর সিদ্দিক দু চোখের পানি ফেলাইয়া দিছে, হুজুর আমি তো ইমানদার, আমি একজন মুত্তাকি, অথচ আমার বাবা একজন কাফের, আমি তার সাথে কেমন আচরণ করব? আল্লাহর নবী চুপ থাকলেন, কারণ মা বাবার বিরুদ্ধে কথা বলার ক্ষমতা আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী একটু নিশ্চুপ থাকার পরে বললেন, ও আবু বকর, তোমার বাবা যদি মুশরিক হয়, এরপরও তুমি তোমার বাবা এবং মায়ের সাথে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ে যখন তুমি মা এবং বাবার কবরের কাছে যায়, যখন এই দোয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তানের ওসিলায় 40 দিনের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। সূরা এশার পরে কোন সূরা তেলাওয়াত করবেন? আরে বলেন না, কোন সূরা? এক নম্বর ফজিলত বলেছি যে কবর জগতে আল্লাহ তাআলার সাথে যে সূরাটা ঝগড়া করবে, আল্লাহ তাআলার সাথে বলবে যে ব্যক্তি অনেক কষ্ট স্বীকার করে সূরা মুলক যারা তেলাওয়াত করেছে, একে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি সূরা মুলক এখান থেকে বিদায় হব না। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় নম্বর ফজিলত হচ্ছে, যদি কোনো সূরা থেকে তাকে কবর জগতে আযাব মাফ করার জন্য এই সূরাটাই, সূরাতুল মুলকটাই পারবে আল্লাহ রাব্বুল আলামিনের কবরের আযাব থেকে মানুষকে নাজাত দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। ওই বান্দাগুলো যখন কবর জগতে দাঁড়িয়ে যাবে, তখন ওই ব্যক্তিকে যখন চতুর্দিক থেকে মানুষগুলো বেরি দিয়ে দাঁড়িয়ে যাবে, এরপর ওই ফেরেশতাগুলো বলবে তোমরা কারা? তখন তারা বলবে আমরা হচ্ছি নামাজ, আমরা হচ্ছি নফল নামাজ, আমরা হচ্ছি দান সদকা, আমরা হচ্ছি তাহাজ্জুদের নামাজের সওয়াব। এই ব্যক্তি দুনিয়ার মধ্যে অনেক কষ্ট করে যারা নামাজ পড়েছিল, আজ আমরা ওই নেকিগুলো এই বান্দাকে কবর জগতের আযাব থেকে আমি রক্ষা করার জন্য আমরা আসছি। বলেন সুবহানাল্লাহ। কোন সূরা তেলাওয়াত করবেন? সূরাতুল মুলুক। এটা পরিপূর্ণ সম্পূর্ণ বলা সম্ভব হলো না। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ তাআলা দিচ্ছেন। জাহান্নামে গেলে কতটুকু আযাব হবে এবং জাহান্নামে যারা যাবে না তাদের কি ফজিলত হবে, সমস্ত কিছু এই সূরাটার ভিতরে যদি পারেন, সম্ভব হয় তাহলে খুলে দেখবেন। বাংলা আজকে বাজারে, হাটে বাজারে পাওয়া যায়। এই সূরার ভিতরে মানুষকে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন, কি পারবো না ইনশাআল্লাহ?
আপনারা সকলে তেলাওয়াত করবেন। আল্লাহর নবীর জীবনীতে মুফাসসিরিন কেরামগণ বলেছেন, তা তার জীবনীতে দেখা গেছে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই সূরাটা না তেলাওয়াত করে কখনো তিনি ঘুমাইতেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করার মতো তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন এবং সকলের সুস্থতা এবং